হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি আর শুভজিৎও খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's vlog. তো আজকের ব্লগটা হলো, আগের দিন যে তোমরা যে ব্লগটা দেখেছিলে হ্যারি পটারের মুভির যে শুটিংটা, যে সিনটা শুটিং হয়েছিল গটল্যান্ড স্টেশনে, সেটারই কন্টিনিউয়েশন পার্ট। তো আমরা ওখান থেকে চলে এসেছি এখন একটা জায়গায়, যে জায়গাটার নাম হচ্ছে ব্যাম্পটন ক্লিফ। এখানে প্রচুর ধরনের পাখি দেখতে পাওয়া যায়। তো জানি না কতটা কি দেখতে পাবো। তো আমরা এখন যাচ্ছি যেখানে পাখি দেখতে পাওয়া যাবে সেই জায়গাটায়। সেই জায়গাটা অনেকটা দূরই হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে তোমাদেরকে দেখাই। দেখো চতুর্দিকে এরকম হলুদ হলুদ গাছগুলো দেখতে পাচ্ছ, অনেকটা না ধান ক্ষেতের মতন, কিন্তু এটা কী জিনিস সেটা বুঝতে পারছি না। আর তার মাঝখান দিয়ে রাস্তা করা আছে, প্রচুর লোকেরা যাচ্ছে। আর দেখো আকাশের অবস্থা কীরকম, পুরো মেঘ ঘনিয়ে এসছে। আর এই দেখো এই পাখিগুলোও ওখানে দেখতে পাওয়া যাবে। জানি না কতটা কি দেখতে পাবো। আকাশের অবস্থা দেখেছো কীরকম, এই বৃষ্টি নামে নামে পড়ছে, কিন্তু বলা যায় না, এখানে যতই কালি করে আসুক মেঘ, বৃষ্টি কিন্তু সহজে হয় না। আর যখন মানে হওয়ার হবে বৃষ্টি, তখনই হবে, মানে মেঘ করলেই যে বৃষ্টি হবে সেটার কোনো ঠিক নেই। তোমরা তো সবাই জানো ইউকের ওয়েদার একদমই আনপ্রেডিক্টেবল। আর এখানে দেখো প্রচুর পাখি দেখতে পাওয়া যাচ্ছে। যদিও আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু এখানে পাখি প্রচুর দেখতে পাওয়া যাচ্ছে আর পাখির আওয়াজ। আর সব থেকে ভালো কি লাগছে জানো, পুরো শান্ত নিরিবিলি একটা জায়গা, যেখানে খালি পাখিদের আওয়াজই শুনতে পাওয়া যাচ্ছে, আর কিছু না। তো ওটা খুবই আমার ভালো লাগছে, মনটাকে খুবই আনন্দ করে দিয়েছে। প্রচুর পাখি দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা দুটো লোক দেখতে পাচ্ছি, খুব একটা বেশি লোক দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে পাখির প্রচণ্ড আওয়াজ। তো শুভজিৎ এখানে এসে একটা জায়গায় উঠে চড়ে বসে পড়েছে। ও বলছে কি আমি এখানে একটু নিরিবিলি কিছুক্ষণ বসবো আর এখানে পাখির আওয়াজ শুনবো। আর আমার সেই দেখে একটু ভয় লেগে গেছে, ও এমন জায়গায় বসেছে, তো ওকে ছেড়ে যাওয়ার সাহসটা পেলাম না, তাই এখানেই আশপাশটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের সাথে যে অরিজিতা শতাব্দী এসছে, ওরা আগে এগিয়ে গেছে, ওরা আগে এগিয়ে গিয়ে আরও পাখি দেখতে পারে কিনা সেই জন্য ওরা ওখানে চলে গেছে।
এটা কি নর্থ সি শুভজিৎ?
যেহেতু অরিজিৎ পাখির ফটো তুলতে খুবই ভালোবাসে, সেই জন্য ওরা একটু এগিয়ে গেছে। আমরাও যাব, তো ওদেরকে আমি বললাম কি তোমরা যাও, আমরা তারপরে যাচ্ছি। তো শুভজিৎ আমাকে যেতে বলছিল, কিন্তু আমি আর ওকে ছেড়ে যাওয়ার সাহস পেলাম না। আর এখানে দেখো আকাশের রং আর নদীর রং একই হয়ে গেছে। এটা হলো নর্থ সি। তো নর্থ সিতে দেখো একদম আকাশের রং আর নদীর রংটা একই রকম হয়ে গেছে না, বোঝাই যাচ্ছে না যে কোনটা আকাশ আর কোনটা নদী। আর সামনে এত সুন্দর নদীটা দেখতে পাওয়া যাচ্ছে, আর পাখির আওয়াজ খুব ভালো লাগছে। আর এখানে যেন একজন ফটো তুলছে, এই দেখো প্রচুর পাখি দেখতে পাচ্ছ, একজন ফটো তুলছে বসে।
They are very, তুমি ওই বার্ডের নাম শুনেছো কোনো বা কোনোদিন দেখেছো বুবিজ বলে?
ওনাকে দেখে না খুবই ভয় লাগছে। তোমরা ফোনে ক্যামেরাতে বুঝতে পারছো কি না জানি না, আমি তোমাদেরকে দেখাবো zoom করে।
না। They are very close to that. They are of that জাত, very close.
উনি বসে, উনি মনে হয় প্রফেশনাল ফটোগ্রাফার একটা বড় ক্যামেরা নিয়ে উনি ফটো
এখানে ওয়েদার। ওয়েদারটা খারাপ করেই না একটা করে
আর এখন থাকবে না, হ্যাঁ, but this is also a place for
তুলছে, ওনার ওয়াইফও তুলছে। ওনার ওয়াইফের ক্যামেরাটা ছোট, ওনার ক্যামেরাটা বেশ বড়। ওই যে জুম করে যে দেখাচ্ছে একটা কালো কালো দেখতে পাচ্ছ, ওইটাই ভদ্রলোক।
Let's go.
ওখানে বসে একদম এমন জায়গায় বসেছে না, ওনাকে দেখেই আমার ভয় লাগছে।
Let's go. I don't have
ওখানে বসে বসে পাখির ফটো তুলছে। তো চলো তোমাদেরকে আশপাশটা আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কিছু পাখি দেখতে পেলে সেগুলো তোমাদেরকে দেখাবো। যদিও আমার ফোনের ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, তাও চেষ্টা করছি তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পাখি পাওয়া যাচ্ছে দেখতে। আর এখানে কি কি পাখি দেখতে পাওয়া যায় সেগুলোও তোমাদেরকে বলবো। আমি যদিও নামগুলো প্রথমবারই শুনলাম, তো শুভজিৎ তোমাদেরকে বলবে এখানে কি কি ধরনের পাখি পাওয়া যায় আর এই জায়গাটার বিশেষত্ব কী।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্লিফটার ধারে প্রচুর পাখি উড়ে বেড়াচ্ছে। এইখানে মে মাস থেকে জুলাইয়ের শেষ, মে জুন জুলাই এরকম এই 3 মাস সবচেয়ে ছোট সামুদ্রিক পরিযায়ী পাখি পাফিন এখানে নেস্টিং করতে দেখা যায়। এটা অনেকটা আফ্রিকার মাসাইমারাতে যেমন মনসুন আসার আগে কোটি কোটি উইল্ডবিস্ট এর মাস মাইগ্রেশন হয় সেরেঙ্গেটি থেকে মাসাইমারাতে, ঠিক সেরকমই এরা এখানে এই গরমকালে, যেটা UK summer, peak summer, May to July, ওই টাইমটাতে এসে এই বেম্পটন ক্লিফস একটা ন্যাচারাল রিজার্ভ, এখানে এসে তারা বাসা বাঁধে, বংশবৃদ্ধি করে এবং আবার একটু শীত পড়া শুরু করলে আবার একটা অন্য গরম দেশের জন্য বেরিয়ে পড়ে।
তো তোমাদেরকে তো শুভজিৎ বললোই কি এখানকার বিশেষত্বটা কী। এখানে প্রচুর প্রচুর পাখি দেখতে পাওয়া যায় মে জুন জুলাই মাসে। তো এখন জুলাই শেষের দিক, তো খুব একটা বেশি পাখি নেই, কিন্তু তাও প্রচুর পাখি আছে। পাখির আওয়াজগুলো তোমরা পাচ্ছই, প্রচুর পাখি উঠছে। আর এখানে বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়, যেগুলোর নাম আমি আগে কোনোদিনই শুনিনি। তো তোমাকে যে পাখিটার কথা বলেছিল শুভজিৎ, পাফিন, সেটাই হচ্ছে সবথেকে ছোটো পাখি, এটা হচ্ছে পাফিন। তো এটার আমি ফটো নিয়েছি, কারণ কি ভিডিওতে বোঝা যাচ্ছে না ভালো করে, সেই জন্য ফটো নিয়েছি। আর এটাও আরেক ধরনের পাখি, অনেক ধরনেরই পাখি এখানে দেখতে পাওয়া যায়, কিন্তু সবকটার নাম ঠিক জানি না। বাট একটা জায়গায় দেখলাম কি কী কী ধরনের পাখি পাওয়া যায় সেগুলোর নাম লেখা আছে। তো কিছু কিছু জায়গার যেগুলো ভিডিওতে ভালো করে আসছে না সেগুলোকে ফটো তুলেছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর, মানে এত সুন্দর না, রোদ উঠলে আরও বেশি ভালো লাগে, যেহেতু একটু মেঘলা আর মাঝখানে মাঝখানে আমার রোদ উঠছে, তো তখন আমি ফটো নিয়ে নিয়েছি, কেন কি ভিডিও করতে গেলে একটু টাইম লেগে যাবে, তো সেই জন্য আমি ফটো নিয়ে নিয়েছি। তো খুবই সুন্দর জায়গাটা। তো তোমরা যারা ইউকেতে থাকো তারা প্লিজ এখানে এসে দেখো, খুব সুন্দর জায়গাটা, অনেক প্রচুর পাখি দেখতে পাওয়া যায়। আর এগুলোকে বলে স্লাগ, জানি না বাংলায় কি বলে, কিন্তু এইগুলোও দেখতে এখানে প্রচুর আমি দেখলাম কালো কালো।
আর এই যে তোমাদেরকে যে কিছুক্ষণ আগে বললাম যে একটা জায়গায় লেখা আছে অনেক ধরনের পাখি, তো এইসব সব সামুদ্রিক পাখি। এগুলো গরমে এখানে আসে, আবার যখন ঠান্ডা পড়ে যায় তখন ওরা উড়ে আবার আরেক জায়গায় গরমের জায়গায় চলে যায়। ওরা এক জায়গায় চিরস্থায়ী থাকে না, এক এক জায়গায় ওরা নিজেদের বাসা পাল্টায়। তো এবার আমরা এখান থেকে অন্য আরেকটা জায়গায় যাব। আর গাড়িটা যেন তোমাদেরকে প্রথমে দেখাইনি, গাড়িটা যেটা বুক করা হয়েছিল প্রচণ্ড ছোট্ট গাড়ি দিয়েছিল। হ্যাঁ, কিন্তু ছোট হলেও কি হবে, খুব মানে কমফোর্টেবল আর খুব কম্প্যাক্ট, মানে বসতে অসুবিধা হয়নি। জেনারেলি অনেক গাড়িতে বসতে অসুবিধা হয়, বাট এই গাড়িটাতে বসতে অসুবিধা হয়নি। এটার একটা মানে সবথেকে বাজে জিনিস যেটা বলতে পারো, এই গাড়িটা খুব স্পিড নিতে পারে না। তো ওখান থেকে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে ফ্ল্যামবোরো হেড। এখানেও খুব সুন্দর একটা দেখতে পাওয়া যাবে একটা জিনিস, একটা ক্লিফ, যেটাকে দেখে মনে হবে ডাইনোসরাস জল খাচ্ছে।
ওই জায়গাটা বোধহয় যেটা ওখান থেকে ভিউ আসবে প্রবাবলি।
তো এই ক্লিফটাতে আমি কোনোদিন আগে আসিনি, এখানে আমরা আসলাম আরেকবার।
হ্যাঁ।
তো এই জায়গাটা খুব সুন্দর, যেহেতু মেঘ হয়ে গেছে না তো অতটা ভালো লাগছে না, কিন্তু খুব সুন্দর জায়গাটা, প্রচণ্ড সুন্দর।
কেন? এই যে ডাডলডোর ভিউটা, হ্যাঁ, এটা এইটার ভিউ, এই জিনিসটার view.
রোদ উঠলে না এই জায়গাটা মারাত্মক সুন্দর লাগে। তো এখানেও অনেক সিল দেখতে পাওয়া যায়, সেটাও তোমাদেরকে দেখাবো।
And Arijit, we have always seen it on the left side of the frame. So it has to be there, not on the right side of the frame.
তো চলো আগে ঘুরে ঘুরে দেখি জায়গাটা কীরকম। আর যেই জায়গাটা তোমাদেরকে বললাম
Left side of the frame.
In a picture,
আর চলো না, তাহলে চা।
dinosaurs জল খাচ্ছে, সেই ক্লিফটাও তোমাদেরকে দেখাবো।
we have always seen it on the left side.
ওটা অনেকটা আমাদের
I've seen it on the right side.
I've always.
ইউকেতেই একটা জায়গা আছে ডাডালোর বলে, ওই ডাডালডোরের মতনটাই অনেকটা দেখতে, বাট ডাডালডোরটা একটু আলাদা, তো ওটার মতনই অনেকটা দেখতে। তো এই যে ওটা লাইট হাউস, আর দেখতে পাচ্ছ আকাশে কীরকম মেঘ জমে গেছে, এই নামলো বলে বৃষ্টি। কিন্তু এখানে সবসময় এরকম হয়তো বৃষ্টি সচরাচর নামবে না, দেখাচ্ছে ওটাই, এখন জানি না কি হবে।
ঠান্ডা আছে মার্কেট।
ফোরকাস্টারও দেখাচ্ছে বৃষ্টি হবে না। তো দেখো ক্লিফটা খুব সুন্দর লাগছে। এগুলো সব না হাইকিংয়ের জায়গা, হেঁটে হেঁটেই তোমাদেরকে দেখতে হবে। তো আমরা গাড়ি রেখে দিয়েছি, কারণ হেঁটে হেঁটে অনেকটা দূরই এসেছি। ওই লাইট হাউসের ওখানে গাড়িটা রেখেছি, আর এখন আমরা অনেকটা দূরই হেঁটে হেঁটে এসেছি। এবার ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, তো চলো।
ওখানে দুটো দরকার। গাল এত আওয়াজ করে, বাপরে বাপ। নিজের মধ্যে থাকি কি করে? ওই দেখ, ওই দেখ, দেখি তো। হ্যাঁ, বেরিয়েছিল, ওই দেখ, গাল ইয়ে, ও ইয়ে কি লাগে।
বললো এখানে কিছু।
তাদেরকে যে বললাম যে এটা এখানে একটা ড্রিঙ্কিং ডাইনোসরাস বলে দেখতে পাওয়া যায়, সেটাই হলো এইটা। এটা আমরা নোটিস কেউ করিনি, আমি, শতাব্দী, অরিজিৎ কেউ নোটিস করিনি, শুভজিৎ নোটিস করেছে। এরা দেখতে পাহাড়টা অনেকটা ডাইনোসরাসের মতনই লাগছে, মনে হচ্ছে কি ডাইনোসরাস জল খাচ্ছে। তো পরে আমরা গুগল করে দেখি, ওখানে তো নেটওয়ার্ক ছিল না, পরে আমরা যখন বেরিয়ে যাই তখন আমরা গুগল করে দেখি, তো এই জায়গাটাকে বলে, এই ক্লিফটাকে পার্টিকুলারলি বলে ড্রিঙ্কিং ডাইনোসরাস। তো শুভজিৎ ওটা নোটিস করেছে, আমরা করিনি, তো দেখে ভালোই লাগলো। আর এইটা অ্যাকচুয়ালি অরিজিৎ দেখেছিল একটা আর্চের মতন আছে, ডাডল ডোরে যেরকম দেখতে পাওয়া যায় সেরকমই একটা আর্চের মতন আছে, এপার ওপার দেখা যায়। তো ওইটাই দেখার জন্য আমরা এসেছিলাম। এখান থেকে ভিউটা খুবই সুন্দর আসে ফটো তুললে। তো একবার মেঘলা হচ্ছে, একবার রোদ্দুর উঠছে, এই জন্য বুঝতে পারা যাচ্ছে না ভালো করে। বাট রোদ উঠলে না অসাম জায়গাটা, প্রচণ্ড সুন্দর জায়গাটা। এমনিও রোদ ছাড়াও ভালো লাগছে, যেহেতু খুব একটা গরম মানে ঠান্ডা নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে, একটু গরমই আছে। আর রোদ উঠলে না এই জায়গাটা একদম পুরো নীল জলটা, খুবই ভালো লাগে। আর এই জলটা শুনেছি প্রচণ্ড ঠান্ডা। আমরা এটারই আরেকটু এগিয়ে গিয়ে একটা জায়গা আছে ব্রিগলিংটন বলে, সেখানেও যাবো, সেটাও তোমাদেরকে ব্লগটা পরের ব্লগে দেবো। তো ওখানে জলটা পুরো নীল। তো যখন দেখো এই যে ফটো তুলেছি, রোদ্দুরটা পড়েছে, দেখো জলের রঙটা একদম টার্কুইজ ব্লু, তো এত সুন্দর লাগছে। আর সিল যে দেখতে পাওয়া যায় বললাম, এই যে দেখো প্রচুর সিল দেখতে পাওয়া যায় এখানে। আর এই যে সেই জায়গাটা যে বললাম না ডাডল ডোরের মতন এপার ওপার দেখা যায়, তো ওইটাই। তো জায়গাটা রোদ্দুর উঠলে না অসাম লাগে দেখতে, জলের রঙটা একদম এত সুন্দর লাগে মারাত্মক দেখতে যে কি বলবো। তো যখন রোদ্দুর উঠছে আমি কিছু ফটো তুলে নিয়েছিলাম।
তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর লাগছে না জলের রংটা। আর এইটাই হলো দেখো এই সিলগুলো, দেখো দেখতে পাচ্ছ তোমরা, সিলগুলো সব পাড়ে এসছে। তো এইগুলোই হচ্ছে সেই সিল। তো নিচে গেলে আরও সুন্দর করে দেখতে পাওয়া যেত, বাট নিচে তো আমরা যেতে পারলাম না, কারণ কি আরও অনেক জায়গায় যাওয়ার ছিল। তো যাই হোক, তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও কি তোমাদের আমার এই ব্লগগুলো দেখতে কীরকম লাগছে। আমি ইংল্যান্ডের অনেক কটা জায়গায় ঘুরতে যাই, আর যখনই ঘুরতে যাই তখন ব্লগ করি।
আমার ফার্স্টে দেখে ওটাই মাথায় এসেছে।
আমি ডেলি ব্লগ তো করি না, যদিও সময় পাই না বলে, বাট যখনই ঘুরতে যাই তখন blog করি।
This is why না, this is why AI will never replace you.
তো তোমাদের এই জায়গাগুলো দেখতে কীরকম লাগছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।